দেখো, যদি ভিডিও ধরতে এত অসুবিধা হয় তুমি তাহলে ঘুমাও গে যাও। এত বলে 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 একটুখানি প্লিজ ভিডিওটা করে দাও, প্লিজ ভিডিওটা করে দাও, করে ভিডিও করা যায় না, ঠিক আছে? তুমি যাও শুয়ে পড়ো যাও। কালকে রাত্রি থেকে এখনো অবধি ঘুমিয়ে চলেছে, ঘুম আর ঘুম, কিছু বললেই বলছে ঘুমোচ্ছি। আমি বললাম ভিডিওটা একটু ধরে দেবা, বলছে ঘুমোচ্ছি। আবার এতক্ষণ ঘুম থেকে উঠে আমাকে কি বললো যে কালকে কাঁঠাল খাইয়েছিলে ওই জন্য ঘুমোচ্ছি। বন্ধুরা, কাঁঠাল খেলে কি ঘুম হয়? জানি না, আমার বরের ঘুম হয়। এসে পরে খেতে দিয়েছি, খেয়ে নিয়েছে, ঘুমোচ্ছিল। আচ্ছা যাই হোক, সে কথা বাদ দিলাম। ফার্স্ট আইটেম হচ্ছে আমি একটা শাক নিয়ে নিয়েছি। শাকটা খুবই ইন্টারেস্টিং একটা শাক। শাকটা হচ্ছে ওলের ডাঁটা। ওলের ডাঁটার উপরে যে শাকটা থাকে সেটা আমি রেখে দিয়েছিলাম, এত কচি শাকটা। আর সেই শাকটা আজকে রান্না করেছি পেঁয়াজ দিয়ে, মানে অপূর্ব লাগে।
ওটা খোসা।
খোসা না, ওলের ডাঁটার খোসা না, ওলের ডাঁটার মাথার উপরে যে শাকটা থাকে।
ও আচ্ছা আচ্ছা, সবজি মতো ওটা।
তুমি ঘুমিয়ে পড়ো প্লিজ, তুমি ঘুমের ঘোরে ভুল বকছো। এটা মানুষ যে কি করে এত ঘুমাতে পারে, সকাল এগারোটায় ঘুম থেকে উঠেছে, আবার খেয়েছে আড়াইটের সময়।
আমার আমার একটু পরে উঠেছো তুমি, পনেরো মিনিট পরে।
মিথ্যা কথা, স্কুলে যাওয়ার সময় তাড়াতাড়ি উঠেছিল।
উম
তোকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, সেই ঘুমিয়ে পড়েছে এসে, বুঝতে পারলি তো? আমি চা না খেয়ে বেরিয়ে গেছি সকালবেলা উঠে,
না, হ্যাঁ,
হ্যাঁ না, তোকে তোকে কখন পাঠিয়েছে স্কুলে বল?
তখনও দেখি ঘুমোচ্ছে তোর মা। তোদের কথা আর বলিস না তো।
দশটার সময়।
তোকে স্কুলে পাঠিয়েছে কটায়? সকাল ছটায়।
হুম, সকাল
তাহলে সেটাই তো প্রমাণিত হয়ে যায়, আমি সকাল ছটায় উঠি আর ও উঠেছে সকাল এগারোটায়। উঠে না কানে জোবানি খেয়ে দৌড়াচ্ছে।
আমাদের তো বারোটায় ছুটি হয়।
দেখ, এসব অসভ্যতামি কথাগুলো না ভালো লাগে না আমার। এসব মিথ্যা কথা যে কারা বলে,
হুম,
তোদের ভালো হোক, তোরা মিথ্যা কথা বলিস তো, তোদের আশীর্বাদ করলাম, তোদের ভালো হোক।
জানো বন্ধুরা, জানো বন্ধুরা, মানে এত যে কষ্ট আমাকে দিচ্ছে, বাজারও করতে পারিনি, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছে, তখন ভয় ম্যানেজার যদি ফোন করে, ব্যাংক খুলতে পারিনি, তখন ব্যাংকে যেতে পারিনি। ব্যাংকে গিয়ে তো ওকে লগ ইন করতে হবে দশটার মধ্যে, সেটা এগারোটা বেজেছে। চা করে দিয়েছি, চা ফেলে দৌড় আজকে।
হুম, তার কারণটা হচ্ছে কালকে কাঁঠাল খাইয়েছিলে।
হুম, তাও দোষ আমার।
আচ্ছা, এগারো পিস কাঁঠাল খাইয়েছে তুমি আমাকে, তুমি তো বলবা যে কাঁঠাল খেলে ঘুম পায়, আমি কি জানতাম?
আহা, কচি খোকা, তারপর পিস কাঁঠাল কি গলার মধ্যে দিয়ে খাইয়ে দিয়েছে নাকি?
হাসবি না কিন্তু।
হুম,
আমি দেখছি ঘুম ভাঙছে না কেন, কারণটা কি?
হুম, কারণটা আমি ওকে কালকে এগারো পিস কাঁঠাল খাইয়ে দিয়েছি।
সকালবেলা উঠবো আমি না, হ্যাঁ আমি না, আমার মানে সাবকনসিয়াস মাইন্ডে আমি দেখতে পাচ্ছি যে আমি আমাকে উঠতে হবে, বাজারে যেতে হবে, দুধ কিনতে হবে,
কাঁঠাল খাওয়াও তো ভালো।
হুম
চা খেতে হবে, সব কিছু বুঝতে পারছি, কিন্তু উঠতে পারছি না। এই কাঁঠালের অ্যাকশন আমি এখন বুঝতে পারছি।
হুম, বুঝতে পারছো তো তাহলে আমার কি খাওয়া দাওয়ার পরিস্থিতি। ঘরে যা ছিল, ফ্রিজে যা ছিল, সেই টেনে হেসটে সব বার করছি, করে করে দেখছি কি রান্না করা যায়। যা যা ছিল ঘরে তাই দিয়ে আজকে রান্নাটা সেরেছি। তোমরা দেখো ঘরোয়া রান্না কি কি করেছি আমি।
এইসব মিথ্যাচার আমাকে শুনতে হয়, আমাকে নিজেও ডেকে দেয়নি।
শাকটা কিন্তু দারুণ খেলাম।
আর আমি উঠেছি তখন বাজে সাড়ে দশটা, ও উঠেছে তখন দশটা পঁয়তাল্লিশ, পৌনে পৌনে এগারোটা।
হ্যাঁ।
এই তাদের খেয়ে কমপ্লিট কর কিন্তু। আর একটা জিনিস আছে খুব ভালো, কি করা যাবে আজকে যেহেতু বাজারটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বাজার যদি কেউ সকাল সকাল করে তার নিশ্চয়ই।
কি এটা?
নেক্সট আইটেমটা তো ভালোই লেগেছে।
হ্যাঁ, নেক্সট আইটেম হচ্ছে বন্ধুরা, আমার যে কি ফেভারিট জিনিস এটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি নিরামিষ জিনিসটা খুবই ভালোবাসি, নিরামিষ আমি সবই ভালোবাসি। এই আইটেমটা নিরামিষের মধ্যে আমি খুব পছন্দ করি এবং আমাদের বাড়ির প্রত্যেকে খুব ভালোবাসে আমার হাতে এই আইটেমটা খেতে। আচ্ছা, আর একটা কথা, আমি হচ্ছে এই রান্নাটা যখন করেছি আমি টোটালটা কিন্তু ভিডিও করে ইউটিউবে দিয়েছি। তোমরা ইউটিউবে গিয়ে এই রান্নাটা কিন্তু দেখে নিতে পারো। এটা কিন্তু মটর ডাল দিয়ে করেছি। কি গন্ধ, একটা নিরামিষের যে ঘি গরম মশলার গন্ধ, সেইটা বললাম না, মানে এই রান্নাটা ভালো হবেই, এটা দ্বিতীয়বার ভাবার কোনো প্রশ্নই নেই যে কেমন হবে। এটা ভালো হবে, আমি নিজেও জানি। হ্যাঁ, কেউ হয়তো ভাবতে পারো নিজের রান্না নিজে রেঁধে এত কথা বলে না, তোমরা এভাবে করো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা আমাকে জানাবে ইউটিউবের থেকে দেখে তোমরা নিজেরা রান্না করবে, করে খেয়ে আমাকে বলবে যে আমি সত্যি কথা বলেছি কিনা। হয়েছে তোর খাওয়া হয়েছে?
শোনো, তুই কালকে কাঁঠাল খেয়েছিলি?
না তো, পরশু দিনকে খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, পরশু দিনকে কাঁঠাল খেয়েছিলি, ওই জন্য কালকে উঠতে পারিসনি তুই ঘুম থেকে, যার জন্য স্কুলে যেতে পারিসনি।
উম
এই
এবার কালকে তুই স্কুল বন্ধ করলি না? কালকে তুই স্কুল ড্রপ করলি, কালকে গেলি না তো?
এই তোর তোর বাবা সব জানে না কেন বলতো? তোর বাবার তখন থাকে মাঝরাত।
হুম।
না, তুই আজকে স্কুলে গেছিস, কালকে তো স্কুল যেতে পারিসনি, কালকে তো উঠতে পারিসনি। কারণ হচ্ছে তুই পরশুদিন কাঁঠালটা খেয়েছিলি, আর কালকে রাত্রিবেলা তোর মা আমাকে খাইয়েছে, সেই জন্য আমি আজ করতে পারিনি। একদম পুরো ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেল আমার কাছে।
ও কি তুমি ও নিজেকে সাধু প্রমাণিত করলে তো? ঠিক আছে বন্ধুরা, তোমরা বলে দিও কাঁঠাল খেয়ে যদি কারোর ঘুম হয়, কথাটা কি সত্যি? মানে কেউ কি সত্যি ও ঘুমাচ্ছে মানে কি কাঁঠাল খেয়েছে তাই?
ও এমনি ঘুমায়।
হুম।
আমি এমনি ঘুমাই?
হুম। ওই জন্য ওখানে।
হ্যাঁ,
বন্ধুরা, রাত্রিবেলায় কটার সময় মানুষ ঘুমায়? কটার সময়? এগারোটা, বারোটা, একটা, দেড়টা। আমার বর ঘুমায় ভোর চারটেই। সারা রাত সিনেমাটা দেখে দেখে এক একটা রিয়াকশান দেয় হয়তো। কোনোদিন বললো ধুস কি বাজে ফালতু সিনেমাটা দেখলাম চার পাঁচ ঘন্টা ধরে। পুরো ওয়েব সিরিজ জুড়ে দেখে, মানে বারোটা পার্ট, এগারোটা পার্ট, মানে শুরু করে সন্ধ্যে রাত নটার সময় অফিস থেকে বাড়ি আসে, এসে তার জামা কাপড় খোলারও সময় নেই, একটা ওয়েব সিরিজ নিয়ে ওয়েব সিরিজ নিয়ে বসে পড়লো।
হুম।
সেই চলবে রাত ভোর চারটে অবধি। সেই মানুষটা কি করে সকালবেলা দশটার সময় আবার অফিসে যেতে পারে? সে কি করে বাজার করতে পারে? করে কমে যে খাওয়াচ্ছে এই অনেক ভগবান। আমি ভগবানকে বলেছি সকাল সকাল মেয়েটাকে বিয়ে দেবো, তারপরে তুলে নাও আমাকে, না বৃন্দাবন চলে যাব, গিয়ে নিরামিষ খাবো, ওখানেই থাকবো।
কিছু বলবো না, এগুলো এই মিথ্যাচারগুলো এরা করে থাকে।
মানে সিনেমার জগতে এমন কোনো জিনিস নেই যে ও জানে না, এমন কোনো সিনেমা নেই যে ও জানে না।
ঠিক আছে, ওদের ভালো হোক, এই মিথ্যাচার করে ওরা ভালো হোক।
ইংলিশ থেকে শুরু করে, মানে বলিউড তো আছেই, টলিউড তো নেই, কিছু মনে করো না, বাংলা সিনেমাও দেখে না, হিন্দি দেখে আর ইংলিশ দেখে।
হুম।
আর বাংলা সিনেমায় কিছু কিছু দেখে যেগুলো হচ্ছে হইচইতে দেয়।
হিন্দি সিনেমা, চাইনিজ সিনেমা দেখ।
না, হইচইটা তো এখন টোটালি সিরিয়াল হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি হইচইয়ের সাবস্ক্রিপশন ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে এত বাজে ওয়ার্স্ট কোয়ালিটির সিনেমা দেখে টাইম ওয়েস্ট করার কোনো মানেই হয় না।
ওর কাছে পেয়ে যাবে সব। ওই দেখো, ওই যে ও এখন মোটামুটি বাংলা সিনেমা ছেড়ে দিয়ে এখন ইংলিশে চলে গেছে। English cinema
web series last দেখেছিলাম আমি মন্দার, ঠিক আছে, মন্দারটা ভালো লেগেছিল। তারপরে যে কটা বেরিয়েছে মানে আমি পনেরো মিনিট বসে দেখতে পারিনি, জাস্ট ফিফটিন মিনিটস আমি বসে দেখতে পারিনি একটা ওয়েব সিরিজ বা একটা সিনেমা, এত বাজে বানায় এই হইচই।
আর সব একদম বাজে ডিরেক্টরদের দিয়ে করাবে, মানে বিচ্ছিরি একদম। আর ওই প্রত্যেকটা সিরিয়াল একদম, মানে সিরিয়াল না দেখে তুমি হইচই সাবস্ক্রিপশন নিতে পারো,
ওই দেখো। আচ্ছা, আমার মুখটা দেখি কথাগুলো না বলে তোমার মুখটা দেখি বলো না, তুমি আমাকে কেস খাওয়াচ্ছ কেন?
সিরিয়ালগুলো নিতে পারো তুমি। তুমি যদি ভাবো আমি সিরিয়াল দেখতে ভালো লাগছে না, হ্যাঁ সিরিয়ালটা খুব একঘেয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ তাহলে আমি এটা হইচই সাবস্ক্রিপশন নিয়ে নিই, না আমি সিরিয়াল দেখবো না, আমি হইচই দেখবো, তাহলে তুমি সেম জিনিসটাই পাবে এবং
আমি বলছি না কিন্তু বন্ধুরা, আমার বর বলছে কিন্তু।
মা বলছে না।
সেম স্যাটিসফ্যাকশন পাবে তুমি।
হুম
কিন্তু আমার পক্ষে দেখা সম্ভব না, আমি দশ মিনিট কেন পাঁচ মিনিটও বসে দেখতে পারি না।
হুম হুম এখনো অবধি নাকি কেউ ভূতের সিনেমা বানাতে পারেনি, একমাত্র বানাতে পারে হলিউড অভিনেতা ডিরেক্টররা। তাছাড়া নাকি হিন্দি সিনেমার ভূতের সিনেমা যদি যেগুলো ভয়ের, আমরা যেগুলো ভয় পাই ও সেগুলো হাসি পায়। উনি এত বড় মাপের, মানে জানি না ও জীবনে সিনেমার জগৎ নিয়ে ও হয়তো কোনোদিন হারিয়ে যাবে আমাদের থেকে, তখন তোমাদেরকে খুব বলবো আমি।
তোমার গাছটা কই?
কিন্তু আমি রাত্রে চারটে অব্দি সিনেমা দেখি না, এত বড় মিথ্যে কথা কেউ যেন না বলে।
হ্যাঁ, তুমি আমার ঘুমাও একদিন এরকম দশটা অবধিকার সিনেমা দেখো, পুরো শুয়ে সিনেমা দেখো।
হুম
না ওটা খেলা দেখছিলাম, এখন ইউরো কাপ চলছে।
হুম ওই যে, হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে আবার খেলা চলছে।
হ্যাঁ মিথ্যাচার করিস না তোরা দুজন।
মানে মোটামুটি আমার বর মানে সারা ওয়েস্ট বেঙ্গলের
আচ্ছা তুমি নিজের কাজে কনসেন্ট্রেট করো, থালা চেটে পরিষ্কার করে দিলে।
এসব আনন্দ ফুর্তি নিয়েই আছে। ও ঘরোয়া ব্যাপার কিচ্ছু জানে না, মেয়ে কি পড়ছে জানে না, মেয়ে কি আঁকছে জানে না, মেয়ে কি গাইছে জানে না,
একদম।
শুধু জানে সিনেমা দেখতে, ওয়েব সিরিজ দেখতে এবং বড় বড় লোকের সমালোচনা করতে, যারা ডিরেক্টর তাদের সমালোচনা করতে। তোমরা কিন্তু ইউটিউবে আমার মানে ভিডিওগুলো অবশ্যই দেখো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে GOPAs Vlogofonia। আর অনেকেই আমার ইউটিউব চ্যানেলটাই যাচ্ছ, দেখছো এবং সাবস্ক্রাইব করছো, তাদের জন্য thank you. আরও দেখো আমি নতুন নতুন রান্নার ভিডিও দিচ্ছি এবং নতুন নতুন শর্টস কিছু ভিডিও দিচ্ছি। টাটা, তোমরা দেখতে থাকো।